আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে আমাদের সাথে আছে তামিম, আব্দুর রহমান, আব্দুল্লাহ। আর এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটি, যেখান থেকে পিএইচডি করে অনেক আলেমরাই গেছেন। এই যে দেখেন ইফতার মাহফিলের আয়োজন চলছে। আপনার হাজার হাজার শত শত ছেলেপেলেরা এখানে বসে যাইব। এই যে গাড়ি নিয়ে আসছে, ফর্সা বিছাইতেছে, বুঝছেন নি? ইফতারের বিশাল আয়োজন। ছাত্ররা আপনার বৈশা রয়েছে এবং তারা ইফতারের জন্য। ইফতারের বিশাল বড় আয়োজন, এই পুরা মাঠের ভিতরেই আপনার ইফতার দেওয়া হবে। আর তারপরে ওই দিকে আছে দেখছো শত শত ছাত্র, প্রায় 25,000 ছাত্র আছে এটার ভিতরে। এরপরে এখান থেকে যত মাদানী শাখের আছে এখান থেকে গেছে। আর ওই যে দেখছো চেয়ার, এখানের মধ্যে বড় সমাবেশ হলে অনেক সময় এখানের মধ্যে বসবো। আসো, চিনো বিন বাজ মসজিদ কোন জায়গায়?
নাকি ওইখানে কেন?
হুম হুম, এটা পুরাটা ঘুরে দেখতে, পুরাটা ঘুরে দেখতে তোমার ইয়ে লাগবো,
সামনেটা নাকি? 10 ঘন্টা লাগবে।
ইয়েতে 10-15 দিনের উপরে লাগবো, আস্তে আস্তে। তারপরে প্রতিটা রুম যদি ঘুরে দেখতে যাও একটা একটা করে, সেটা তোমার 1 বছর লাগবে। প্রতিটা রুম একটা একটা করে যদি ঘুরে ঘুরে দেখতে চাও, ইয়েতে করতে চাও, 1 বছরে শেষ হয় কিনা, তারপরে তোমার ভুলে মনে হয় দুই একটা কামরা বাকিও থেকে যেতে পারে। এই যে দেখেন মাশাআল্লাহ ইফতারের বিশাল আয়োজন। আলবাইক টাইলবাইক বলতে যা আছে সব আছে।
এই ছায়া নাই তো।
أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر فإذا نقر في الناقور فذلك يومئذ يوم عسير على الكافرين غير ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد. كلا إنه كان لآياتنا عنيدا. سأرهقه صعودا. إنه فكر وقدر فقتل كيف قدر.
তাহলে তোমরা কথাটা থাকো। আচ্ছা, মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে কি কি প্রয়োজন তুমি কও। আব্দুর রহমান, তোমারে তো কেমনে সিফাদার লইছি, তোমারে তো দেখলে জিজ্ঞাসা করলে হইলে যে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়ালেখা করো।
হ্যাঁ, বলবো, পরে বলবো কি সারা hotel university.
সারা হোটেল ইউনিভার্সিটি।
আলহামদুলিল্লাহ আমাদের নসিব, আলহামদুলিল্লাহ নসিব ভালো আমাদের। এই যে
ছাত্র ছাড়া তো ইয়েতে অনেক লোক আছে না?
মাদুর
আজকে আলহামদুলিল্লাহ মদিনা জামিয়া ইউনিভার্সিটি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আজকে এখান থেকে ক্যামেরা দেখা যায়। আজকে আপনার আলহামদুলিল্লাহ এই গেছে বছর এর আগের বছরের থেকে দেখা যায় খানা দানার আয়োজন বেশি, খাওয়া দাওয়ার পরে মনে থেকে যাবে। এই যে আলবাইকের স্যান্ডউইচ, তারপরে এই যে আপনার বিরিয়ানির প্যাকেট, তারপরে এই যে এই প্যাকেটের ভিতরে দেখেন আপনার ইয়েতে আছে এই এটা কি দুগ্ধ আছে, তারপরে এই যে জবাদি আছে, খেজুর আছে, তারপরে জবাদি খাওয়ার লেগে চামচ আছে, তারপরে হাত মোছার টিস্যু, এরপরে আপনার নাদিক কোম্পানির এই লেবন আছে, পানি আছে, তারপরে আপনার ভন আছে। কত খাইবেন বুঝছেন নি? বরকত আর বরকত, মদিনাতে বরকতের ঠেলায় বুঝছেন নি দইরা বাগন লাগবে যে অবস্থা। এই যে দেখেন হাজার হাজার শত শত বিশাল বড়।
দেখেন কি স্যান্ডউইচ বলেন না।
হুম,
হালকা স্যান্ডউইচ।
হ্যাঁ, স্যান্ডউইচের কথা বলছি, এটা আলবাইকের স্যান্ডউইচ, আলবাইকের স্যান্ডউইচ আছে, আপনার বিরিয়ানির প্যাকেট আছে। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সাথে আছি। আর এটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট। এই যে এটার ভিতরে কি আছে আগে চেক করে দেখে নিই। এই যে ভাত আছে, মাশাআল্লাহ, মুরগির রান আছে, খাওয়ার সাথে সাথে শক্তি বেড়ে যাবে। 1.5 মিনিট হইলে রাখো, দোয়া করো।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.